আসসালামু আলাইকুম, সরাসরি ঢাকা নদী বন্দর। আজ ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। যেহেতু শুক্রবার সদরঘাটের একটু যাত্রী চাপ রয়েছে ছুটির দিনে, তো আজকে অনেক সকাল সকালই ঘাটে আসা। আজকে কর্ণফুলী চোদ্দ রয়েছে সকাল নয়টায় ইলিশার উদ্দেশ্যে এবং প্রথম ট্রিপে সকাল সাতটা ত্রিশ মিনিটে ছেড়ে যাবে দোয়েল পাখি দশ। ইলিশা থেকে পুনরায় দোয়েল পাখি দশ ছেড়ে আসবে দুপুর দুইটায় এবং দুপুর তিনটায় ছেড়ে আসবে কর্ণফুলী চোদ্দ। দশটা পঁচিশ মিনিটে হাটের উদ্দেশ্যে চাঁদপুর হাটের উদ্দেশ্যে থাকবে এমভি স্বর্ণালী ভাট এবং চাঁদপুর চরভৈরবীর উদ্দেশ্যে রয়েছে এমভি জামাল চার। নৌযানটি আবে জমজম একের ব্যানারে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সকাল নয়টায়। চরভৈরবীর উদ্দেশ্যে সকালের শিডিউলের একমাত্র নৌযান। চাঁদপুরের উদ্দেশ্যে সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে থাকবে এমভি বোগদাদিয়া সাত। মেঘনারা নির্ব্যানারে বোগদাদিয়া নয় থাকবে চাঁদপুরের উদ্দেশ্যে। চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে নৌযানটি ছেড়ে যাবে সকাল আটটায়। সকাল সাতটা বিশ মিনিটে চাঁদপুরের উদ্দেশ্যে সোনারতরী দুই। কালীগঞ্জ দৌলতখাঁ হাকিমুদ্দিনের উদ্দেশ্যে এমভি শতাব্দী বাঁধন নৌযানটি সকাল আটটায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে ঠিক সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এমভি ফারহান নয় নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে ঠিক রাত দশটায়। আলো আলীর চার যাবে দুপুর দুইটায়, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে ঠিক রাত দশ দশটা বিশ মিনিটে। এমভি সেভেন সি রয়েছে চাঁদপুর শৌলা মুলাদির উদ্দেশ্যে সকাল আটটা চল্লিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। শৌলা মুলাদির উদ্দেশ্যে প্রতিদিন উভয় দিক থেকে একটি করে নৌযান চলাচল করে ডে সার্ভিসে। বর্তমানে ডে সার্ভিসে দুপুরের শিডিউলে কোনো নৌযান নেই, তবে সকালের শিডিউলে এই একটি নৌযানই ছেড়ে যায়। সকালের শিডিউলে একটি এখান থেকে আরেকটি ওই দিক থেকে। এবং আজকে সুরেশ্বর মুফরগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে বাইজে জুনায়েদ এক যাবে সকাল আটটায় এবং পাশাপাশি ঝান্ডা দুই রয়েছে, ঝান্ডা দুইয়ের ব্যানারে শরীয়তপুরে এক রয়েছে শৌলা মৃধারের উদ্দেশ্যে সকাল আটটায় একটি। সুরেশ্বরের উদ্দেশ্যে দুপুর একটা থাকবে মিরাজ এক এবং পাশাপাশি মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাত দুপুর দুইটায়। এই যে শিডিউলগুলো সকালের শিডিউল ডে সার্ভিস বলতে যা বোঝায় যেগুলো দেখালাম, এই এই শিডিউলগুলো প্রতিদিন নিয়মিত চলাচল করে। আপনি চাইলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবং আজকে নাইট সার্ভিসে যে সকল নৌযানগুলো রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। যেহেতু এখন প্রায় সকাল সাতটা দুই মিনিট, নাইট সার্ভিসের নৌযানগুলো এখনও সবগুলো ঘাট প্লেসে আসেনি। আজকে পায়রাবন্দরের উদ্দেশ্যে জামাল আটের ট্রিপ এখনও ঘাট প্লেসে আসেনি নৌযানটি এবং ঘোষাঘাটের উদ্দেশ্যে যে নৌযানটি থাকবে সে নৌযানটি কিন্তু এখনও ঘাট প্লেসে আসেনি। নৌযানটি যে নৌযানটি যাবে সে নৌযানটি ঠিক সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঘোষাঘাটের উদ্দেশ্যে এবং পায়রাবন্দরের উদ্দেশ্যে নৌযানটি সন্ধ্যা ছয়টায়। বলাখাইঘাটের উদ্দেশ্যে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে কর্ণফুলী নয় এবং রাত আটটা ত্রিশ মিনিটে থাকবে এমভি ভোলা।
এবং আজকে বাবুগঞ্জ পাতারহাটের উদ্দেশ্যে জামাল একের ব্যানারে গাজী এক্সপ্রেস চার যাবে ঠিক সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে থাকবে গাজী সালাউদ্দিন, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে। এবং আজকে গ্লোরি অফ শ্রীনগর আট যাবে ধুলিয়া দেউলা দেবীচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটা দশ মিনিটে। ধুলিয়া নুরায়ণপুর কালাইয়ের উদ্দেশ্যে থাকবে এমভি ইগল আট, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটায়। এবং চরমমতাজের উদ্দেশ্যে যে নৌযানটি যাবে সে নৌযানটি এখনও ঘাট প্লেসে আসেনি। আজকে সম্ভবত পূবালী নয়ের ট্রিপ, সম্ভবত আজকে পূবালী নয়ের ট্রিপ হতে পারে অথবা পারাবত পনেরো, দুটি নৌযানের যে কোনো একটি নৌযান যাবে অবশ্য। তো যে নৌযানটি যাবে সে নৌযানটি অবশ্য আজকে পূবালী পূবালী নয়ের ট্রিপ, যে নৌযানটি যাবে সে নৌযানটি ঠিক সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। মনপুর হাতিয়ার উদ্দেশ্যে এমভি ফারহান চার থাকবে আজকে মনপুর হাতিয়ার উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা ছয়টায়। এবং আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে যে নৌযানগুলো থাকবে সে নৌযানগুলো এখন এখনও ঘাট প্লেসে আসেনি। অবশ্য আজকে টিপু সিরিজের ট্রিপ, আজকে টিপু চোদ্দ অথবা ফারহান যে কোনো এই দুটি নৌযানের যে কোনো একটি নৌযান, দুটি নৌযান থাকবে অবশ্য আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। প্রথম ট্রিপ ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা এই রাত আটটা রাত আটটায় এবং দ্বিতীয় ট্রিপ ছেড়ে যাবে রাত আটটা পঁচিশ মিনিটে। এবং আজকে বরগুনার উদ্দেশ্যে থাকবে পূবালী সাত, ভাসানচরের উদ্দেশ্যে থাকবে সম্রাট সাত, সম্রাট সাত অথবা সম্রাট দুই। শৌলামুরাদির উদ্দেশ্যে নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি। যেমনটা আমি আগেই বললাম, আজকে প্রায় অনেক সকাল সকাল ঘাটে চলে এসেছি, সকাল সাতটা বাজে প্রায়। এখন তো অবশ্য নাইট সার্ভিসের নৌযানগুলো থাকবে না, সেটাই কিন্তু স্বাভাবিক। সম্রাট সাত অথবা সম্রাট দুই ভাসানচরের উদ্দেশ্যে যাবে যে কোনো একটি নৌযান রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে। এবং মোরাদের উদ্দেশ্যে নৌযান রাত আটটা পঞ্চাশ মিনিটে থাকবে ঠিক এই পন্টন থেকে। খাসিয়াটের উদ্দেশ্যে যে নৌযানটি যাবে সে নৌযানটি রাত আটটায় পনেরো নম্বর আট থেকে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। নৌযানটি সন্ধ্যা ছয়টায় সোয়ারিঘাট থেকে সদরঘাটে আসবে এবং ঠিক একই সোয়ারিঘাট থেকে সন্ধ্যা ছয়টায় ঢাকায় ঢাকা নদী বন্দরে আসবে। নন্দীবাজারের উদ্দেশ্যে নৌযান, বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে নৌযানটি ঠিক রাত আটটা ত্রিশ মিনিটে পনেরো নম্বর নয় থেকে ছেড়ে যাবে। এবং পাশাপাশি ডায়মন্ডের উদ্দেশ্যে যে নৌযানটি যে নৌযানটি থাকবে সে নৌযানটি পনেরো নম্বর দশ থেকে রাত এগারোটায় ছেড়ে যাবে। সুরেশ্বর মনসুদগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত দশটায় থাকবে একটি, রাত এগারোটা থাকবে একটি নৌযান। নৌযানটি ঠিক পনেরো নম্বর দশ থেকে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং আজকে ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে থাকবে এমভি ফারহান সাত। নৌযানটি রাত আটটা পনেরো মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং পাশাপাশি বরিশালের উদ্দেশ্যে আজকে বরিশালের রোটেশন পদ্ধতি অনুযায়ী প্রতিদিন উভয় দিক থেকে দুটি করে নৌযান চলাচল করে। তো সেই ক্ষেত্রে আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে থাকবে এমভি শুভরাজ নয় এবং দ্বিতীয় ট্রিপে থাকবে এমভি সুরভি নয়। দুটি নৌযান রাত নয়টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে সুন্দরবন পনেরো এবং সুন্দরবন ষোলো এবং অ্যাডভেঞ্চার এক। এবং আজকে ঢাকা থেকে বোকা পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে একমাত্র নৌযান এমভি প্রিন্স কামাল এক। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটায়। এবং আজকে যে শিডিউলগুলো দেখালাম, এই শিডিউলগুলো যান্ত্রিক ত্রুটি বা প্রাকৃতিক দুর্যোগ বা অন্য যে কোনো কারণে শিডিউল পরিবর্তন হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।